হ্যালো বন্ধুরা, শেষ পর্যন্ত এবার কুন্তলার সামনে পড়ল রূপা। তবে কুন্তলার হাত থেকে রূপাকে বাঁচালো সুদীপা। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। রাতের অন্ধকারে সুন্দরের লোকজনরা হানা দেয় চৌধুরী বাড়িতে সুদীপাকে তুলে নিয়ে যাওয়ার জন্য। তবে তারা আদিত্য সামনে পড়ায় আদিত্য তাদের ধরে আচ্ছা করে রামধোলাই দেয়। এরপরে তাদের বাড়ির কাজের মেয়ে ঝুমা বাড়িতে গিয়ে সবাইকে বাইরে নিয়ে আসে। তবে সুদীপাও আসে আর এসেই সুন্দরের লোকজনকে দেখে সুদীপা অবাক হয়ে যায়। তারপরে দেখা যায় আদিত্য তাদেরকে পুলিশের হাতে তুলে দেয়। তবে তারা যে সুদীপার খোঁজে আসে সেটা জানতে পেরে যায় বড়মা সহ সকলে। সেটা জেনেই বড়মা সুদীপাকে আবারও বকতে শুরু করে দেয় আর বলে, তোমার জন্যই আজ বাড়িতে বাইরের গুন্ডা প্রবেশ করেছে। তবে বড়মার হাত থেকে সুদীপাকে বাঁচায় আদিত্য। অন্যদিকে দেখা যায় রূপা রাস্তায় পাগলের মতো হাঁটতে থাকে আর তখনই রাস্তায় কুন্তলার সাথে দেখা হয়ে যায় রূপার। তবে রূপা চিনতে না পারলেও কুন্তলা চিনতে পেরে রূপাকে গাড়িতে তুলতে যায় আর ঠিক তখনই সেখানে সুদীপা এসে হাজির হয় আর তার মা রূপাকে বাঁচিয়ে নেয়। তবে কুন্তলা সুদীপাকে দেখে সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। আর পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।